বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগাবেন বা বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগালে মোটামুটি আপনি ফকির হয়ে যাবেন। মোটামুটি নয়, একেবারে ডিরেক্ট ঘোষণা। যদি সে কোটিপতি হয় তাহলে সে ফকির হয়ে যেতে পারে। যদি বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে, জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে যদি বাড়িতে গাছ লাগানো না হয় ঠিকঠাক প্রক্রিয়ায়, বিশেষ করে তুলসী গাছের কথা উঠে এসেছে, আমি তুলসী গাছের প্রসঙ্গ নিয়েই বলছি, তাহলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না, আপনার বাড়িতে বা আপনার জীবনে দারিদ্রতা আসবে, আপনার চাকরি প্রাপ্তি ঘটবে না, অর্থনৈতিক সমস্যা দেখা দেবে, শারীরিক অসুস্থতা আসবে, মানসিক বিকৃতি দেখা দেবে। মোটামুটি আপনি একটি বিধ্বংসী, দগ্ধ, বিশৃঙ্খলিত জীবনযাপন করবেন, মানে সহজ কথা একেবারে অস্বাভাবিক অসুস্থ হয়ে উঠবেন যদি তুলসী গাছ ঠিকঠাক জায়গায় না লাগান। তা জ্যোতিষশাস্ত্রে বলছে নাকি, বা বর্তমান সম্প্রচারকগণ বলেন, বা আমরাও এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে দেখি, দিক নির্ণয় করে দেব দেবতা, ঈশ্বরের বিগ্রহ, ঘর বাড়ি ইত্যাদি তৈরি করা হয়। ইহার সঙ্গে সম্পর্ক কি? বাস্তুশাস্ত্রের সম্পর্ক। কারণ বাস্তু সিদ্ধান্ত যদি ঠিক না থাকে তাহলে আমাদের জীবন সরলীকরণ হয়ে ওঠে না, সেখানে বিকৃতিকরণ দেখা দেয়, অর্থাৎ অস্বাভাবিক হয়ে ওঠে। সেই জন্যে অবশ্যই দিক নির্ণয়ের প্রয়োজন আছে। তো সেখানে তুলসী গাছ যদি আপনি দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে লাগান তাহলে আপনি ফকির হয়ে যাবেন। আমি পূর্বে যে সমস্যাগুলোর কথা বলেছি এইসব সমস্যায় পরিপূর্ণ হয়ে যাবে আপনাদের জীবন। বাস, এখানে এই পর্যন্ত বলেই শেষ। আমি কিন্তু এখানে এই পর্যন্ত বলে শেষ করব না। যারা এটা সম্প্রচার করছেন স্থূল দৃষ্টিকোণ থেকে, দৈহিক দৃষ্টিকোণ থেকে এবং বাস্তু দৃষ্টিকোণ থেকে কথাটি ঠিক আছে, কিন্তু মহাশূন্যের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, ইনফিনাইট টাইম, মহাকালের দৃষ্টিকোণ থেকে দেখি, না, I am not Mahakal, এখানে আমি মহাকালের কথা বলছি না, আমি মহাকালের কথা বলছি না, আমি বলছি ইনফিনাইট টাইম, মহাকাল। নির্গুণ মহাকালের উপরে সগুণাক্ষ মহাকাল রূপ ধারণ করে তার উপরে আবার প্রকৃতি সত্তা কালী দণ্ডায়মানা।
যাই, প্রসঙ্গ একটু অন্যদিকে যাচ্ছে। কেন বলছি? কারণ হচ্ছে জগন্মাতা পার্বতী মানে আমাদের এক কথায় দেবী দুর্গা, কে না চেনেন, এক নামে সবাই চেনেন। আর ভগবান শিবশঙ্কর কৈলাসে সকাশে বসে আছে। তো মা তো বিচিত্র লীলাময়ী, আর ভগবান শিবশঙ্কর শান্তভাবে বসে থাকেন, বেশি নড়নচড়ন করেন না। তো মা পার্বতী জগন্মাতা জিজ্ঞেস করছেন, প্রভু স্বামী, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? তো ভগবান শিবশঙ্কর আর দেরি করেনি, বলে এমসিকিউ তো, মানে শর্টে উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো, হ্যাঁ না। ভগবান শিবশঙ্কর বললেন হ্যাঁ, বলে থেমে গেলেন, দেখতে পাচ্ছি, এর অর্থ হচ্ছে এই। মা বললেন না, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি আমাকে দেখলেও সম্মুখ ভাগটা দেখছেন, মানে সামনের দিকটা, তাও পূর্ণরূপে দেখতে পাচ্ছেন না, কারণ আমার বস্ত্র আচ্ছাদিত আছে। আর যদি সম্পূর্ণ বস্ত্র আচ্ছাদিত নাও থাকে, মানে নিরাবরণ হয়, তারপরেও আমার সম্মুখ ভাগটা সম্পূর্ণ নয়। যদি আপনি অন্তরে বাহিরে সামনে পেছনে দেখেন, তাহলে আপনি আমার অবয়ব খুঁজে পাবেন না। ফোর ডাইমেনশন, ফোর্থ ডাইমেনশন আমরা বলি। এই ফোর ডাইমেনশনটা যখন ওপেন হয়ে যায় কারো চোখের সামনে, অর্থাৎ লিমিটেড ডাইমেনশনটা থাকে না, অবয়ব থাকে না। মা শিবকে বুঝালেন, তার মানে আপনি আমাকে সত্যি সত্যি দেখতে পাচ্ছেন না। আমি প্রায়শই একটি কথা বলি, আমরা চোখ দিয়ে দেখি কিন্তু কোনো বস্তুকে সঠিকভাবে লক্ষ্য করি না। কোনো বস্তুকে যখন আপনি সঠিকভাবে লক্ষ্য করেন এবং লক্ষ্যযুক্ত হয়ে যান, তখন সেটা বিলয়প্রাপ্ত হয়, তখন আপনি কিছুই দেখতে পান না। আপনি যেটা দেখেন সেটা একটি সুপ্রিম নলেজ, সেটার সাথে শূন্যতার সম্পর্ক। শূন্যতা মানে নেই এটা বলছি না, মহাশূন্য। এই যে মহাশূন্য, আপনার সাপেক্ষে, আপনার বাড়ির সাপেক্ষে, পৃথিবীর সাপেক্ষে মহাশূন্যের দিক নির্ণয় হয় কি? বললেন হয়। আমি এইদিকে দাঁড়িয়ে আছি, মানে এই মুহূর্তে আমি যেখানে কথা বলছি দক্ষিণ দিকে তাকিয়ে কথা বলছি, তাহলে আমার সামনের দিকটা এখন দক্ষিণ দিক, মানে মহাশূন্যের আমার সামনের দিকে যা পড়বে এটা দক্ষিণ দিক পড়বে। ঠিক আছে, খুব অতি উত্তম। যখন পৃথিবীটা ঘুরছে তখন আমার মুখটা এখন দক্ষিণ দিকে আছে, ধরুন পৃথিবীটা এখন আমার ডান বরাবর ঘুরছে, তখন আমি কিন্তু আর দক্ষিণমুখী আর নেই, মানে মহাশূন্যের সাপেক্ষে আমি আমার সাপেক্ষে দক্ষিণ দিকে কিন্তু আছি, কিন্তু দিক চেঞ্জ হয়ে গেল, মহাশূন্যের দিক চেঞ্জ হয়ে গেল। তখন দেখা গেল আমার সাপেক্ষে বাঁ দিকটায় পড়ছে মহাশূন্যের দক্ষিণ দিক। তার মানে কি দাঁড়াচ্ছে? এত কথা কেন বলছি? এর কারণটি হচ্ছে, হ্যাঁ, বাস্তুশাস্ত্র আমরা অস্বীকার করতে পারবো না, বাস্তুশাস্ত্রের সাইন্টিফিক দিক অবশ্যই আছে, অস্বীকার করা যায় না। প্রথমত, পূর্ব দিকে সূর্য উদিত হয়, সাধারণত গাছপালা পূর্ব দিকে থাকলে ভালো হয়। বাড়ি ঘর যদি পূর্বমুখী হয় বা দক্ষিণমুখী হয় তাহলে সেটাকে বাস্তুশাস্ত্রে সঠিক সিদ্ধান্ত দেয়, কারণ আলো বাতাস ইত্যাদি সঠিকভাবে প্রবেশ করতে পারে, খেলতে পারে। আর সাধারণত ঘর বাড়ি পেছন দিকটা উত্তর দিকে রাখা হয় আর মুখটা দক্ষিণ দিকে, কারণ যখন শীতকাল আসে তখন উত্তর দিকের হিমেল হাওয়া, মানে যদি আমরা ভৌগোলিক সিদ্ধান্ত অনুসারে দেখি তাহলে সেটা কিন্তু আমাদের একটি কষ্টদায়ক সিজন, মানে কষ্ট দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে, যাই হোক এরকম কিছু একটু ফিলিং হচ্ছে। আর দক্ষিণ দিকে যখন আস্তে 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 বসন্ত ঋতু আসে, গ্রীষ্ম আসে, তখন দক্ষিণ দিক থেকে বায়ু প্রবাহিত হয়, তখন কিন্তু ঘরে বায়ুটা, আলো বাতাসটা প্রবেশ করাটা আরামদায়ক। এইরকমভাবে বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করে বাস্তু সিদ্ধান্ত অনুসারে তৈরি করা হয়েছে। কারণ এখনকার যে ইলেকট্রিক দিক, টেকনোলজিক্যাল দিক, আলো বাতাস, বৈদ্যুতিক যে ফর্মুলায় আলো বাতাস যা কিছু আমরা পাচ্ছি, কিন্তু সুপ্রাচীনকাল থেকে এই জিনিসগুলো আমরা পাইনি, ছিল না। সেই জন্যে প্রাচীন শাস্ত্রকার যারা, তারা এইভাবে প্রাকৃতিক সিদ্ধান্ত অনুসারে দিক নির্ণয় করে বা বাস্তু সিদ্ধান্ত অনুসারে এই সমস্ত বলেছেন। কথাটি সত্য, কিন্তু এখানে আমার একটি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন। যেমন ভগবতী ভগবান শিবকে বললেন আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, যদি দেখতে পান, অর্থাৎ সম্পূর্ণরূপে আপনার জ্ঞানদৃষ্টি দ্বারা আমাকে দেখেন, তাহলে দেখবেন আমি অবয়ব শূন্য। এটা হচ্ছে ইনফিনাইটি, এটা হচ্ছে ইনফিনাইট টাইম, মহাশূন্যের অনন্ত দিক, যা আপনার সাপেক্ষে আপনি নির্ণয় করেন, কিন্তু মহাশূন্যের দিক নির্ণয় করা অর্থাৎ ডাইমেনশন আনা বহুত কঠিন। তাহলে সেটা ব্যষ্টি দৃষ্টিকোণ থেকে একটি অ্যাঙ্গেল থেকে হয়ে যায়। এখন তুলসী গাছের কথা বলতে বলতে কেন আবার এই সমস্ত আসলাম? ব্যাপারটি হচ্ছে তুলসী দেবী আসলে কে এবং কি? সাধারণ দৃষ্টিকোণ থেকে সে একটি বৃক্ষ, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে তাকে বলা হয়েছে চিন্ময় বৃক্ষ, আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তাকে বলা হয়েছে কি? দেবী, ডিভাইন শরীর। তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণের অতি প্রিয় বা প্রিয়া, যাকে তপস্যা বা পূজা অর্চনা না করে ভগবান কৃষ্ণ বা নারায়ণকে পাওয়া সম্ভব নয়, তাকে আগে সন্তুষ্ট করতেই হবে। তার মানে সাক্ষাৎ মহালক্ষ্মীর সমরূপ স্বরূপ দেবী তুলসী, তার তুলনা হয় না, এই জন্যে তুলসী। তাহলে তিনি ডিভাইন দেবী, তিনি দিব্য দেবী, আর যার ভেতরে এই ডিভাইনিটি রয়েছে, সাক্ষাৎ জগন্মাতার স্বরূপত্ব রয়েছে, তার মানে তার ডাইমেনশনটা কি হবে? আপনি তো বললেন, আমরাও বললাম, আমরাও মানছি যে তাকে উত্তর দিকে বসাতে হবে আর পূর্ব দিকে বসাতে হবে, আর দক্ষিণ দিকে পশ্চিম দিকে বসালে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এখন তুলসী দেবীর ডাইমেনশনটা কি? তিনি তো ইনফিনাইট, দেবী কখনো ফিনাইট হয় না। কৃষ্ণের সস্ত্রিক শক্তি ফিনাইট হবে কি করে? একটি ডাইমেনশন হবে কি করে? একটি দিক হবে কি করে? তিনি অনন্ত রূপা। যদি তুলনাহীনা হয়, মানে যার সঙ্গে অন্য কোনো বস্তুর তুলনাই হবে না, যে কিনা তুলনাহীনা, অসীমা, অনন্ত, দিব্য, দেবী, চিন্ময়, চিৎময়, যা চৈতন্য সত্তা, সে কোন দিকে রয়েছে? জগন্মাতা দেবী পার্বতী কোথায় রয়েছে? ভগবান শিবশঙ্করকে বোঝালেন আমি সর্বত্র, ফোর ডাইমেনশন ক্রস করে যাচ্ছে, অবয়ব ক্রস করে যাচ্ছে, অর্থাৎ ঈশ্বর সর্বত্র। সর্বম খল্লিদম ব্রহ্ম, অর্থাৎ কৃষ্ণ ব্রহ্মবস্তু, তার শক্তি ব্রহ্মময়ী বললে কোনোই ভুল হবে না দেবী তুলসী। তাহলে সেই ব্রহ্মস্বরূপ ব্রহ্মময়ী দেবী ডাইমেনশনটা কি? সে কোন দিকে আছে? তিনি সর্বত্র আছে। আপনার বাড়ির দক্ষিণ দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে শুধু নয়, তিনি অনন্ত রূপা। ডিভাইনিটির শব্দটা তো এমনই হতে হবে। তাহলে দেখতে পাচ্ছি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, ব্রহ্ম জ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে দাঁড়াচ্ছে যে তুলসী দেবী আপনার গৃহের যে কোনো স্থানে থাকলে তিনি আপনাকে কৃপা করতে বাধ্য বা কৃপা করবেন, বা আপনার যে সঠিক শুভদায়ক জিনিস ঘটবার সেটা ঘটবে। কিন্তু ব্যষ্টি দৃষ্টিকোণ থেকে সেটা কিন্তু হচ্ছে না, অর্থাৎ বাস্তু দৃষ্টিকোণ থেকে পৃথিবীর সাপেক্ষে। কিন্তু আমাদের পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, কিন্তু এমন কোনো গ্রহ আছে যেখানে কিন্তু আমাদের সাপেক্ষে কম বা বেশি দিনে বছর হচ্ছে। যদি আপনি মহাশূন্যের অনেক ঊর্ধ্বে উঠে যান এই সৌরলোক ভেদ করে, তাহলে দেখা যাবে সেখানে দুই এক ঘন্টা অবস্থান করেছিলেন বটে, কিন্তু পৃথিবীতে আসার পরে দেখা গেল পাঁচ ছয়শো বছর গড়িয়ে গেছে। তার মানে টাইমটা কি? ইনফিনাইট। মহাশূন্যটা কি? ইনফিনাইট। দেবত্ব কি? আসলে ইনফিনাইট। যদি ব্রহ্মবস্তুর কথা বলা হয় তুলসী দেবীকে, তাহলে তাকে ইনফিনাইট হতেই হবে। সুতরাং তার দিক কি হবে? ইনফিনাইট দিক হবে। কিন্তু আপনি দেখছেন আপনার সামনের দিকটা। অবশ্যই আমি আমার সামনের দিকটা অস্বীকার করতে পারবো না, আমি পেছনটার কথা বলছি, পেছনটা অস্বীকার করতে পারবো না। কিন্তু ঈশ্বরের প্রকাশ কোথায়, কিভাবে? ঈশ্বরের প্রকাশ সর্বত্র। যেমন যদি সত্যিকারের আমরা একটি ইনফিনাইট সূর্যের কথা বলি, যিনি আলো প্রকাশ করছেন, অর্থাৎ প্রকাশ আলো, তাহলে তিনি তার পিণ্ড অনুসারে চারিদিকে, মহাশূন্যের চারিদিকে সূর্যের সেই আলো বিতরণ করছেন, প্রকাশ প্রকাশিত হচ্ছে। কিন্তু আপনি, আমি হয়তো এখন আলো পাচ্ছি না, ঘরের ভেতরে আছি, সুতরাং ঘরকে পর্দা উঠিয়ে দিতে হবে, তখন আমি আলোটা পাবো। পার্থক্য বাস্তু শাস্ত্র অনুসারে এই সিদ্ধান্ত, এই দৃষ্টিকোণ থেকে বলা হয় যে আপনি আপনার পর্দা উঠিয়ে দিন, না হলে সূর্যের আলো পাবেন না। সে হয়তো স্বয়ং প্রকাশ হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি আলোটা পাবেন না যতক্ষণ আপনি আপনার পর্দা উঠাচ্ছেন, অর্থাৎ আপনার বস্ত্র না ওপেন করছেন সম্পূর্ণরূপে, অর্থাৎ দৃষ্টি উন্মোচিত না হচ্ছে ততক্ষণ, মানে জ্ঞানদৃষ্টি, ততক্ষণ পর্যন্ত আপনি মায়ের পূর্ণ অবয়ব দর্শন করতে পারেন না এবং মায়ের যে সম্পূর্ণ অবয়ব শূন্য রূপ সেটাও দর্শন করতে পারেন না। সুতরাং বাস্তু দৃষ্টিকোণ থেকে এটা ঠিক আছে যে একটি দিক নির্ণয় অনুসারে আপনাকে এই তুলসী গাছ লাগাতে হবে। যদি তার বিপরীত হয়ে যায় তাহলে দেখা যাবে যে আপনার জীবনে বিপরীত ঘটে যাবে। কিন্তু সর্বোপরি উৎকৃষ্ট সিদ্ধান্ত হচ্ছে জ্ঞান। যদি আপনার জ্ঞাননেত্র না খোলে তাহলে শুধুই এই বাস্তু সিদ্ধান্ত অনুসারে কিন্তু আপনার সম্পূর্ণরূপে ফলপ্রসূ হবে না। বহু মানুষের বাড়িতে দেখা যায় অনেক কিছুই বাস্তুশাস্ত্রের সিদ্ধান্তের বাইরে হয়েছে, কিন্তু তিনি অনেক কোটিপতি, ধনীপতি, অনেক কিছু আছে।
আবার একজন খুব নিয়ম শৃঙ্খলা মেনটেন করছেন কিন্তু তার বাড়িতে দরিদ্রতা রয়েছে, এরকমও দেখা যায়, অস্বীকার করা যায় না। তাহলে ত্রুটি কোথায়? ত্রুটি কিন্তু একটি মানসিক অবস্থারও ব্যাপার রয়েছে। শুধু বাস্তু মানেই বস্তু নির্ভর, তা মনও একটি বস্তু, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে মনকে আমরা বলি একটি অদৃশ্য বস্তু, মনের কোনো অস্তিত্ব নেই, কিন্তু মনেরও ডাইমেনশন আছে, সেটা অতীন্দ্রিয়ের ভেতরে পৌঁছাতে হবে, সেখানে গিয়ে নির্ধারণ করা যাবে। সুতরাং মানসিক একটি বস্তুগত দিকে আপনাকে বিচার করতে হবে, কোন তুলসী গাছ কোন দিকে লাগাবেন আর কোন দিকে না লাগাবেন, আর কিভাবে লাগালে আপনার সঠিক ফলপ্রসূ হবে, আপনি সেই তুলসী বৃক্ষের ডিভাইনিটি লাভ করতে পারবেন। সব কিছু ব্যাপারটা হচ্ছে everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. যতক্ষণ মন পবিত্র না হচ্ছে ততক্ষণ কোনো কিছু ফলপ্রসূ হয় না। এই জন্য ভগবান শিবশঙ্কর সকাশে পার্বতীর সঙ্গে বসে থাকলেও ওই প্রশ্ন উত্তর পর্বে তিনি ফেইলুর হয়েছিলেন। হয়তো সংক্ষেপে এমসিকিউ পদ্ধতিতে এই প্রশ্নটা করেছিলেন মা বটে, কিন্তু সব সঠিক উত্তরটা হয়নি, কিন্তু উত্তরটা ভুল ছিল। সুতরাং বর্তমান আমাদের যে সাম্প্রদায়িক সমাজ মাধ্যমে সম্প্রচারিত বাস্তুতত্ত্ব বা জ্যোতিষবিদ্যার যে সমস্ত তত্ত্ব প্রচারিত হচ্ছে, সেখানে কিন্তু এই স্থূল দৈহিক দৃষ্টিকোণ থেকে বা এই সাধারণ পৃথিবীর দৃষ্টিকোণ থেকে ঠিক থাকতে পারে, কিন্তু সেখানে অনেক ভুল আছে, আমি বলছি সম্পূর্ণ ঠিক তা নয়। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে যে সঠিক নয়। আরও সম্পূর্ণত্ব লাভ করতে গেলে আপনাকে ডিভাইন হতে হবে, মনকে অতীন্দ্রিয় ভূমিতে নিয়ে যেতে হবে। অতীন্দ্রিয় ভূমি বলছি, অতীন্দ্রিয় ভূমি, স্পেস, স্থান, এই মহাজাগতিক যে স্পেস সেটাকে তারা বলা হয়। জগন্মাতা মা তারার নাম হচ্ছে স্পেস তত্ত্ব। যেমন টাইম স্পেস বিজ্ঞানে বলা হয়, এই স্পেস স্থান, এই স্পেসের এই স্থানের দিক নির্ণয় কে করবে? এর জন্য তারা তত্ত্ব জানতে হবে, কাল তত্ত্ব মহাকাল তত্ত্ব জানতে হবে, এই স্থান তত্ত্ব, এই বস্তু মহাজাগতিক এই বস্তুতত্ত্ব বাস্তুতত্ত্ব জানতে হবে। আদারওয়াইজ এইভাবে সিদ্ধান্ত প্রয়োগ করলে চলবে না। তবে ব্যষ্টি দৃষ্টিকোণ থেকে আমি একেবারে অস্বীকার করছি না, এখানে কিছু ম্যাথমেটিক্যাল দিক অবশ্যই আছে, সেগুলোকে মেনটেন করুন, ব্যাস ভালো থাকার চেষ্টা করুন, ভালো থাকবেন। কিন্তু সর্বোপরি বলবো মাইন্ড, এবং মাইন্ডেরও প্রকার আছে, আপনাকে চলে যেতে হবে সুপার মাইন্ড, তারপরে কিন্তু আপনি জীবনের প্রকৃত সুখ লাভ করতে পারেন, প্রকৃত ধনী হতে পারেন। আদারওয়াইজ কিন্তু এই ধনী ধনী নয়, এই সুখ সুখ নয়। আধ্যাত্মিক সুখ মানে সম্পূর্ণ যে ভগবত সুখ, সুপার মাইন্ডের যে সুখ, অতীন্দ্রিয় ভূমিতে গিয়ে মহাতারার স্থানে গিয়ে, জগন্মাতা তারার স্থানে গিয়ে আমরা যখন বিলয় হয়ে যাই, সেখানে গিয়ে যে ঘর বাঁধি, তার সঙ্গে যে বসত করি, সেখানে ভালোবাসাবাসি হয়, অর্থাৎ নিত্য জগতের ইনফিনাইট টাইমের ভেতরে থাকা, স্থির সময়ের ভেতরে থাকা, যার কোনো পরিবর্তনই ঘটে না, জরাব্যাধি মৃত্যু সেখানে হয় না, সেই স্থানটাই হচ্ছে প্রকৃত বাস্তুতত্ত্ব। সেখানে গিয়ে আপনি তুলসী লাগান, অর্থাৎ সেই মানবিক দৃষ্টিকোণ থেকে, উচ্চ মানসিক দৃষ্টিকোণ থেকে তুলসী গাছ লাগান, দেখবেন অবশ্যই তিনি কৃপা করবেন, কারণ তিনি ইনফিনাইট ডিভাইনিটি নিয়ে দাঁড়িয়ে আছেন, তার প্রকাশ সর্বত্র, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম শুধু নয়, অনন্ত দিক, ডাইমেনশন নয়, অনন্ত দিক, দশ দিক, আরও যাই বলুন সেদিকে তিনি তার কৃপা বর্ষণ করছেন।